হ্যালো এভরিওয়ান, সবাইকে গুড মর্নিং। আজকে সরস্বতী পুজো, খুব ব্যস্ত আছি, তো তার মধ্যে তোকে আমি একটু ইন্ট্রোটা দিয়ে নিচ্ছি। তো খুব তাড়াহুড়োয় আছি, তো চলো বেশি কিছু বলতে পারছি না, আমি পরে কথা বলছি। যেহেতু আমাদের ঠাকুরমশাই চলে এসেছে, কিছুই করিনি, দেখতে পাচ্ছ জাস্ট নর্মাল রয়েছি। তো চলো অঞ্জলি দিয়ে তারপরে তোমাদের সাথে কথা বলছি।
আর এই যে এখানে দেখো ঠাকুরমশাই চলে এসেছে, ওর এখনও স্নান হয়নি। তারপরে আমি এখানে এসে এক এক করে সবার হাতে অঞ্জলি দেওয়ার জন্য ফুল দিয়ে দিচ্ছিলাম। সবাই মোটামুটি রেডি হয়ে চলে এসেছে। আর তোমরা তো জানোই প্রত্যেক বছর আমি একটাই কথা বলি, মানে প্রতি বছর আমি ভাবি যে একটু শাড়ি পরবো, সাজুগুজু করবো, আগের দিন সব প্ল্যানও করে রাখি যে এই শাড়িটা পরবো, কিন্তু আমি জানি যে আমার পরা হবে না শাড়ি, তারপরেও যে আমি কেন প্ল্যান করি আমি এটাই বুঝে পাই না। তো এবছরও সেটাই হয়েছে, ফাইনালি আমি শাড়ি পরতে পারিনি, কারণ আমাদের ঠাকুরমশাই অনেক তাড়াতাড়ি চলে এসেছিলো ওই 8:30টার মধ্যে, কিন্তু ওই স্নান করে সব গুছিয়ে তারপরে নিজে আর রেডিটা হওয়া হয় না। তো যাই হোক, সবার হাতে ফুল দেওয়ার পরে নিজে ফুল নিয়ে প্রথমে পুষ্পাঞ্জলিটা দিয়ে দিচ্ছি। যা হোক একটা ধোয়া কাপড় পরে নিয়েছি, পরে এইভাবেই দেখো আমি চুলটাও পর্যন্ত আঁচড়ানোর সময় পাইনি, ওইভাবেই আমি চলে এসেছি। এখন জানো তো ভাবি যে ছোটোবেলাটাই ভালো ছিল, বেশ কি সুন্দর সবাই সাজিয়ে দিত, সেজে গুজে ঘুরে বেড়াতাম। তো যাই হোক, তারপরে আমি চলে এসেছিলাম ঠাকুরের জন্য একটু টিকলি আর ওই নাকের নথটা কিনতে, কারণ দেখো আমাদের ঠাকুর তো দিয়েছিলো, বাট এই টিকলি মাকে টিকলিও পরায়নি আর নাকের নথও দেয়নি। তো সেই কারণে না মায়ের মুখটা ভীষণ ফাঁকা ফাঁকা লাগছিলো, তাই জন্য আমি পুষ্পাঞ্জলি দেওয়ার পরে দশকর্মার দোকানে চলে গেছিলাম এগুলো কেনার জন্য, কারণ ওগুলো ছাড়া একেবারেই ভালো লাগছিলো না।
মামি, I don't know.
আর ওই মানে পুজো হওয়ার আগে আমার আর সময় হয়নি যাওয়ার, সেই জন্য আমি আগে অঞ্জলি দিয়ে তারপরে চলে গেছিলাম, যেহেতু সকাল সকাল পুজো হয়ে গেছিলো তাই অঞ্জলি দেওয়ার পরেই আমি চলে গেছিলাম দশকর্মার দোকানে, গিয়ে এই টিকলি আর নাকের নথটা নিয়ে এসেছিলাম।
এবারে ঠাকুরের মুখটা ফুটতে আছে বাবা। স্টপ করবো?
এর আগের মুখটা বলবে তোমরা কেমন লাগছিলো, আর এখনের মুখটা বলবে কেমন লাগছে। অবশ্যই এখনই ভালো লাগছে, দেখো মানে পুরো ফাঁকা ফাঁকা লাগছিলো মায়ের মুখটা, একদমই ভালো লাগছিলো না।
আমি জানি না, ছোট
অবশ্যই মায়ের মুখ মিষ্টি হয় সব সময়, কিন্তু তাও মানে সাজুগুজু করার পরে অবশ্যই বেশি ভালো লাগে।
বন্ধ করে দিলে এবার ওই রকম দে, সাইডে দে। হ্যাঁ, ঝুলানো ভালো লাগে।
তো আমি দেখো টিকলি আর নাকের নথটা পরিয়ে দিয়েছিলাম, এখন মায়ের মুখটা যেন আরও বেশি সুন্দর লাগছে, তাই না?
এটা হলো পার এই হ্যাঁ
কি মিষ্টি লাগছে মাকে। আর হ্যাঁ, আমি কিন্তু মায়ের জন্য একটা ফুলও এনেছিলাম। আমরা এত সাজুগুজু করি আর মা সাজবে না, সেটা কি কখনো হয় নাকি? আমি কিন্তু মায়ের শাড়ির রঙেই ম্যাচ করে ফুলটা আনতে চেয়েছিলাম, কিন্তু পুরোপুরি যে ব্লুটা পাইনি, তাই জন্য আমি হালকা কালারটাই নিয়েছিলাম।
ভালো লাগছে।
আমাদের মাকে কেমন লাগছে এবার তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আর এই যে দেখো দুই ঢঙি মাসি চলে এসেছে সাজুগুজু করতে।
আর আমি ভাবছিলাম যে এর থেকে ছোটোবেলায় আমি ভালো ছিলাম। ওকে দেখো রেডি করা হয়ে গেছে। দেখো ঢুঙি মাসি আবার পোজ দিচ্ছে, কেমন লাগছে অবশ্যই জানাবে। আর এই যে আর এক ঢুঙি মাসি, ওকে দেখো না কি সাজা সেজেছে, মানে আমিই সাজিয়ে দিয়েছি। ও আবার বলছে দিদি আমার চুলে একটু ওই যে ওরকম করে দে না, ক্রিম্পিং তো আর বলতে পারে না তাই। তারপরে ওদেরকে সবাইকে ঘুরতে পাঠিয়ে আমি দেখো এখানে প্রসাদ মাখছি, আর ওরা সবাই সাজুগুজু করে নিয়েছে ঘুরতে যাবে বলে। আর আমি আর কি করব, বাড়িতে বসেই ছিলাম, সবাইকে দেখছিলাম। তারপরে সন্ধেবেলায় চলে গেছিলাম প্রিয়াঙ্কার বাড়ি। ওর মেয়েকে কিন্তু আমি গেট রেডি উইথ করে দিয়েছিলাম, জানো তো, সরস্বতী পুজো স্পেশাল। বাট ভিডিওটা এখন এডিট করা হয়নি বলে তোমাদের সাথে শেয়ার করা হয়নি, খুব শিগগিরই ভিডিওটা আসছে। আর বাড়িতে সেদিন রান্না হয়েছিল ভেজ বিরিয়ানি। সারাদিন আমি খাওয়ারও সময় পাইনি, সেদিন সারাদিন আমি ঘুমাচ্ছিলাম সত্যি কথা, রাতেও খাইনি, কিন্তু তাই যাই হোক শেয়ার করে দিলাম। কেমন লাগলো ভিডিওটা জানিও, দেখা যায় ভিডিওতে। টাটা।